আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে, তো ভিডিওটি দেরি না করে চলুন শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি সরাসরি এখন কথা বলবো vfs গ্লোবালের সাথে। তো একটু ধৈর্য ধরে আপনারা দেখুন।
vfs Italy Bangladesh হেল্পলাইনে আপনাকে স্বাগতম।
Welcome to the V F S Global Italy Visa Helpline in Bangladesh.
ধন্যবাদ V F S Global Italy visa হেল্পডেস্কে call করার জন্য। ওয়াসি বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
জি, আমি প্রথমে হচ্ছে জানার জন্য ইয়ে করতেছিলাম যে হচ্ছে আপনারা তো অ্যাপয়েন্ট স্লটটা স্থগিত করে দিয়েছেন, ঠিক না?
জি জি স্যার।
তো
জি, ওয়ার্ক ভিসার জন্য স্যার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হচ্ছে না বা নতুন করে কোনো সাবমিশন নেওয়া হচ্ছে না, আপাতত স্থগিত রাখা হয়েছে।
এটা আবার এই মানে সচল করবেন কবে, কবে খুলবেন এটা?
এটি স্যার আনুমানিক সময়সীমাটি বলা পসিবল হচ্ছে না আমাদের পক্ষ থেকে, দুঃখিত বিষয়টির জন্য। এটি স্যার সম্পূর্ণ নির্ভর করছে ইটালিয়ান অ্যাম্বাসির উপর। যখনই স্যার, যেহেতু অনেক ব্যাকলগ জমে গিয়েছে, অনেক পাসপোর্ট সাবমিশন হয়ে গিয়েছিল, সেই ক্ষেত্রে পাসপোর্ট রিটার্ন অ্যান্ড যাদের পাসপোর্টগুলো সাবমিশন রাখা হয়েছিল তাদের কার্যক্রম চলমান রয়েছে। সেই ক্ষেত্রে নতুন সাবমিশন অ্যান্ড নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া এটি আপাতত স্থগিত রাখা হয়েছে। আশা করছি যখনই ব্যাকলগ শেষ হয়ে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব আবার ওপেন করে দেওয়া হবে।
এই কাজটা কি আপনারা vfs global থেকে করেন না, নাকি আপনার italy italy করে এই কাজটা?
এটি স্যার ডকুমেন্টস প্রসেসিং বা সকল যে প্রসেসিং রয়েছে এটি সম্পূর্ণ ইটালিয়ান এম্বাসি করে থাকে।
ও আচ্ছা আচ্ছা। তার এমনি যে আপনারা দৈনিক কি পাসপোর্ট যে দিতেছে, মানে হচ্ছে পুরাতন পাসপোর্ট গুলা দিতেছেন, বা আমরা যারা নতুন অ্যাপয়েন্টমেন্টের জন্য আ, মানে অপেক্ষা করতেছি, তো আমরা তো নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাব, তো তখন এটা কিভাবে কাজ করবেন?
জি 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 এটি স্যার আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী একজন অ্যাপ্লিক্যান্ট যখন মেল করে তখন যদি নুলস্তার মেয়াদ থেকে থাকে, পরবর্তীতে স্যার মেয়াদ চলে গেলেও এটি প্রায়োরিটি দেওয়া হয়, মূলত ফ্রিজ হয়ে যায় নুলস্তার মেয়াদটি। পরে স্যার মেয়াদ চলে গেলেও কোনো সমস্যা হচ্ছে না।
এখন তো মনে করেন যে আমরা যাইতেছি সিজনাল বিষয়, ঠিক আছে?
জি জি জি
এখন তো সিজনাল বিষয় হচ্ছে সিজন থাকাকালীন হচ্ছে লোকটা নেয়, তার কাজের সিজন গেলে গা তো সে আর আমাদেরকে নিবে না।
জি
তো সেই ক্ষেত্রে আপনারা এই দায়ভার নিবেন কিনা?
এখন স্যার প্রসেসিং যেহেতু ইটালিয়ান এম্বাসি করে থাকে, তাদের উপর যেহেতু সকল কিছু নির্ভর করে, আপনি যদি চান তাদের সাথে যোগাযোগ করতে পারছেন বিষয়টি নিয়ে।
কিভাবে আমি তাদের সাথে যোগাযোগ করবো বলেন?
এখন স্যার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ রয়েছে, এখন যোগাযোগ করলে স্যার কোনো কিছু হচ্ছে কিনা এটি মনে হচ্ছে না। সেই ক্ষেত্রে স্যার আপনি কাইন্ডলি অপেক্ষা করবেন, যেহেতু আগে প্রসেসিং এখনো চলমান রয়েছে, এটি যতদিন চলমান থাকবে না ততদিন স্যার আপনি সাবমিশন করতে পারবেন না বা কোনো আপডেট জানানো হবে না। সেক্ষেত্রে স্যার অবশ্যই অপেক্ষা করতে হবে।
এখন তো মনে করেন যে আমি সিজনাল বিষয়ে যাচ্ছি, তা তো একটা তাদের ওই জায়গার তো সিজন গেলে গা আর আমাকে লাগতাছে না।
জি জি
সেই ক্ষেত্রে পরবর্তীতে আমার কাগজগুলা কি করব যদি বাংলাদেশে এই সময়টা চলে যায়?
এখন স্যার আপনার যদি সিস যে সিজন রয়েছে এটি যদি এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যদি চান অ্যাপ্লাই না করতে পারছেন। এটি সম্পূর্ণ আপো আপনার উপর নির্ভর করছে, কারণ স্যার যেহেতু বর্তমানে এখন কার্যক্রম অফ রয়েছে, সেক্ষেত্রে স্যার সাবমিশন করতে পারবেন। এটি স্যার আপনার উপর নির্ভর করছে। এখন যেহেতু কার্যক্রম অফ, এখন কিছু করার নেই স্যার, দুঃখিত বিষয়টি।
তো আপনাদের এখান থেকে একটা আনুমানিক সময় দেন যে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লটটা আবার এরকম ডেটে চালু হওয়ার সম্ভাবনা আছে।
জি, এটি অবশ্যই স্যার চলমান করে দেওয়া হবে। আশা করছি বেশি সময় প্রয়োজন পড়বে না। যখনই স্যার ব্যাকলগগুলো ক্লিয়ার হয়ে যাবে তখনই কার্যক্রম চলমান করে দেওয়া হবে। কিন্তু স্যার আনুমানিক কত সময় লাগতে পারে স্যার এটি বলা পসিবল হচ্ছে না, দুঃখিত বিষয়।
আপনাদের ব্যাকলগ আসলে কেমন আছে আপনাদের ইয়াতে অফিসে?
জি জি। এটি স্যার সংখ্যাটি বলা পসিবল হচ্ছে না, যেহেতু স্যার আমরা আলাদা হেল্প ডেস্ক হিসেবে কাজ করে থাকি। সেন্টারের ইন্টারনাল ইনফরমেশনগুলো স্যার আমরা চেক করার জন্য অথরাইজড। এটা স্যার সেন্টারের উপর ডিপেন্ড করছে।
না, মোটামুটি কেমন আছে বা ব্যাকলগ আপনারা এইটা বলতে পারবেন না? না, এইটাও পারবেন না?
হ্যাঁ, দুঃখিত স্যার, এটি আমরা যেহেতু দেখতে পাইনি এটি আমরা বলতে পারছি না স্যার, দুঃখিত বিষয়টি।
ও আচ্ছা আচ্ছা। তো এখন যে আপনারা সাদা পাসপোর্ট যারা ফেরত দিতেছে না, হ্যাঁ, তো তাদেরকে পরবর্তীতে ভিসা দিব না একবারে বাদ, তারা আর কোনদিন পাসপোর্ট টাসপোর্ট পাইবো না মানে?
জি জি জি। ওকে স্যার, সেখানে বিষয়টি হচ্ছে যাদের পাসপোর্ট রিটার্ন দেওয়া হচ্ছে তাদের নুলস্তার ভেরিফিকেশন করা হচ্ছে। নুলস্তার ভেরিফিকেশনের কাজ চলমান রয়েছে। যদি নুলস্তার ভেরিফিকেশন করার সময় সকল কিছু সঠিক হয়ে থাকে, তার পাসপোর্টটি স্যার আবার সাবমিশন নেওয়া হবে। অ্যান্ড সাবমিশন নেওয়ার পর তাদেরকে একটি ডিসিশন জানিয়ে দেওয়া হবে। অ্যান্ড যদি স্যার নুলস্তা ফেক বা কোনো সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে স্যার পাসপোর্টটি আবার রিসাবমিশন নেওয়া হবে না। সেক্ষেত্রে তাদেরকে তখনই একটি ডিসিশন জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা ধরেন আমার নুলস্তাটা অরিজিনালি ঠিক আছে, সেই ক্ষেত্রে তো আমি যাইতে পারবো না, আবার ওই জায়গাতে অরিজিনাল নুলস্তা থাকলেও রিজেক্ট করতে পারবে এরকম কোনো কিছু?
জি জি জি। এইটি স্যার এম্বাসির উপর ডিপেন্ড করে, যেহেতু ভিসা অ্যাপ্রুভাল বা রিজেকশনের যে বিষয়টি এটি এম্বাসির উপর ডিপেন্ড করে থাকে।
হুম
যদি আপনার মনে হয় যে আপনার নুলস্তা রিয়েল ছিল কিন্তু রিজেক্ট করা হয়েছে, সেক্ষেত্রে আপনি যদি চান এম্বাসির সাথে যোগাযোগ করে আপিল করতে পারবেন।
হুম।
আপিলের একটি সিস্টেম রয়েছে, সেটি অ্যাপ্লিক্যান্টের উপর নির্ভর করে। যদি অ্যাপ্লিক্যান্ট মনে করে যে তার সকল ডকুমেন্টস সঠিক রয়েছে, সে চাইলে আবার আপিল করতে পারবে। সেক্ষেত্রে এম্বাসির সাথে যোগাযোগ করে নিতে হবে ফার্স্ট অফ অল।
এটা কি আপনাদের ইতালি এম্বাসির সাথে যোগাযোগ করতে হবে নাকি?
জি জি জি, ইটালিয়ান এম্বাসির সাথে যোগাযোগ করতে হবে।
হুম। যদি তখন তো আর মানে এ, ধরেন আমি এই এম্বাসির মাধ্যমে এই ইয়ার কি কইলেন যেটা,
হ্যাঁ, আপিল প্রসিডিউর, আপিল।
হ্যাঁ আপিলটাই করলাম আমি, এখন দেখা গেছে কাগজ টাগজ যদি অরিজিনাল থাকে তাহলে যাওয়ার পসিবিলিটি থাকবো, আর না হইলে আপনি রিজেক্ট করে দিব নাকি?
জি জি স্যার।
ও, আর এমনি কি কোনো একটা ডেট বলতে পারবেন না যে অ্যাপয়েন্টমেন্ট আসলে এটা নিয়ে তো আমরা অনেক ঝামেলার মধ্যে আছি। প্রায় আপনার যখন কাগজ জমা দিছি কইছে তিন মাসের মধ্যে হয়ে যাবো গা, এখন তো প্রায় বছর খানেক হয়ে গেছে গা, বুঝছেন? তারপরও
এটি স্যার আনুমানিক সময়টি বলা পসিবল হচ্ছে না স্যার, দুঃখিত বিষয়টির জন্য।
আমরা হচ্ছে ওই যে ই মে মে মাসের পনেরো তারিখে মেইল করছিলাম আর কি।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি স্যার, আপনাকেও ধন্যবাদ স্যার। কাইন্ডলি একটিবার আমাদের ওয়েবসাইটটি ফলো আপে রাখবেন, সেখানে আপডেটগুলো দিয়ে দেওয়া হয়। আপনার কাছে কি আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি রয়েছে?
হ্যাঁ, কালকে দেখলাম ওই যে পাকি শ্রীলঙ্কার মনে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা খুলে দিছে
হ্যাঁ জি।
আপনাদের। পাকিস্তানও কি খুলছে?
এটি স্যার বলা পসিবল হচ্ছে না স্যার আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই।
জি জি, ওকে স্যার, ধন্যবাদ sir.
আচ্ছা ঠিক আছে।
V F S Global Italy visa help ডেস্কে call করার জন্য। আপনার দিনটি শুভ হোক স্যার, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।